চাপ চাপ। হাই রানু, হাই বলবি তো, ভিডিও হচ্ছে দেখ, ছাড়বো দেখবি তবে।
বিকেল গাছে ডাল ভাঙছিস, ভিডিওতে করে রাখো, ও ডাল ভেঙেছে,
হ্যাঁ করা আছে, করা আছে।
হাই, কি হলো রে, ঝিমি গেল কেন রে?
এদিকে হাই কর। ভালো লাগছে মানু, ভালো লাগছে? ঘাড় নাড়ছিস মুখে বল, সবাই শুনুক।
জল বেরিয়েই যাচ্ছে পরে।
দেখ সিঁদুর টিঁদুর পুরো ঘেঁটে
তাই জন্য পুলিশগুলো দেখছিল আমার দিকে তাকিয়ে।
অবস্থা, দেখ সিঁদুর পুরো গরম হতে ঘেঁটে কি অবস্থা হচ্ছে না। হ্যাঁ মা মাসি এসেছে, ডাকো মা মাসি।
এখানে পিঠের জন্য একটু নারকেল কুড়িয়ে নিলাম।
টিপে দিয়েছি,
বোনের কাছেও নারকেলটা নিয়ে যাচ্ছি, পিঠের মধ্যে দিলে একটু ভালো লাগবে।
তুমি এদিকে চলে যা, এদিকে চলে যা। আমার কাছে নিয়ে আয়, আমার কাছে
বোন অলরেডি পিঠে বানাতে শুরু করে দিয়েছে, নারকেলটা কুড়াচ্ছিলাম।
খোলা হচ্ছেই না তো।
আর এসব চেনাকুটি ক্যামেরাম্যান নিয়ে হয়, এখানে তো হচ্ছে।
এটা বড় বঞ্ছি।
নারকেল কুড়া হয়ে গেছে, এবার পিঠে হবে, ওখানে নিয়ে যাচ্ছি।
চলো দিয়ে যাচ্ছি।
চলো সবাই মিলে চলো। লাইটটা জ্বালানো, এখানে লাইট নেই,
জ্যাক নিয়ে যাবো ঘরে, আমরা তো দেখতে পাচ্ছি।
অন্ধকার হয়ে গেছে পুরো। লাইটটা জ্বালা, আমি দেখ ভিডিও হচ্ছে তো। দেখুন আমার বোন কি সুন্দর সরু চাকলি পিঠে করছে,
বাস এই সুন্দর বলে দিয়েছে। এবারে এই এটা কেমন হবে দেখ।
দেখুন বসে বসে শুধু দেখতে থাকুন। আমার থেকে ভালো বানায়, কাঁঠাল পাতা দিয়ে চাড়াচ্ছে।
দুজনেই আপাতত আছি, বসে বসে আড্ডা মারছি উনুন গোড়ায়। আমাদের মতো কারা কারা এভাবে উনুন গোড়ায় বসে রান্না করো বা পিঠে বানাও একটু কমেন্টে জানিও। আপনি কি কিছু বলবেন? আপনার কেমন লাগছে রোদে পড়ে বসে? আপনি কিছু বলবেন? আপনার কি ভালো লাগছে না খারাপ লাগছে?
একদম বাজে।
হয়ে যাচ্ছে।
হাই বন্ধুরা, এতক্ষণ বোন পিঠে বানালো, এবার আমি বসেছি, ও সরু চাকলি করলো। আমি এবার বড় বড় ফুলো ফুলো আজকে পিঠে বানাবো, দেখি কেমন হয়। দেখুন কেমন করে বানাচ্ছি।
ভিডিও করছি, ছাওয়াটা পড়ছে।
বিরাট বাবা,
হয়ে যাবে, টেনশন না, বন্ধ করে দে।
কি করবো
এটা লাস্ট পিঠে চলছে, এই যে দেখুন কীরকম পিঠে হয়েছে। আপনাদের কীরকম বলে এই পিঠেগুলোকে, কী নাম বলে? আমাদের এখানে আজকে পিঠে বলে। এই যে পিছনটা দেখুন এটা, আর সামনেটা হচ্ছে এটা। আপনাদের ওখানে কি পিঠে বলে এগুলোকে? লাস্ট নম্বর চলছে।
কত আছে?
তো শেষ।
আর কটা আছে?
তুই চাপা দিয়ে দিয়েছিস?
খাওয়া দাওয়া করতে বসে গেছি, রাত তো হয়ে গেছে, বাড়ি যেতে হবে।
ওই জন্যই তো পিঠেগুলো এমন হলো।
সব পিঠে পোড়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে বসে গেছি। সবাই মজা করে পিঠে খাচ্ছি।
আগে বলে দিয়েছিস বলে।
কে কে আমার মতো পিঠে খেতে ভালোবাসো কমেন্টে জানিও।
আগে না, আগে তো।
খাওয়া দাওয়া করে বাড়ি ফিরছি, প্রায় দশটা বেজে গেছে রাত। বাড়ি যাচ্ছি। রাতের অন্ধকার, রাস্তাঘাট কীরকম লাগে তারই একটু ভিডিও করছি। ঘুম পেয়ে গেছে, চোখ গেছে, ঘুম ঘুম মুখখানা হয়ে গেছে। কতক্ষণে বাড়ি গিয়ে চেঞ্জ করে ঘুমাতে পারি। হাই রোডে যাচ্ছি, আর ভালো লাগছে না। সকলকে শুভরাত্রি। ভিডিও যদি ভালো লাগে please like, comment and share করবেন, একটু পাশে থাকবেন।